আজকে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়ায় শুরু হয়েছে সাপ্তাহিক মডেল সেট চোদ্দ। আজকে হচ্ছে কলকাতা পুলিশের চোদ্দ নম্বর মক টেস্ট আমাদের শুরু হয়েছে। তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে <clears throat> নিয়মিত মক টেস্ট নেওয়া হয়, সেটা ডব্লিউপি মেন্স এবং কলকাতা পুলিশের প্রিলিমস। যেহেতু আমাদের সামনে কেপির পরীক্ষা, তাই কেপিকে টার্গেট করেই কিন্তু আমাদের বিগত কয়েকটা পরীক্ষা নিয়েছি। আজকে কিন্তু তারও ব্যতিক্রম কিছু নয়, আজকে আমাদের চোদ্দতম মক টেস্ট। এই মক টেস্টে তোমরা সকলেই জানো যে চল্লিশটা জিকে, তিরিশটা অঙ্ক এবং তিরিশটা জিআই, সেভাবে কিন্তু আমাদের প্রশ্ন পুরো সেট আপ সম্পূর্ণ। আমাদের প্রশ্ন কিন্তু একদম পুরো প্রিন্ট কপি কিন্তু আমাদের প্রত্যেক স্টুডেন্টকে দেওয়া হয়, কোনো পিডিএফ কপি বা মোবাইলের মাধ্যমে কিন্তু পরীক্ষা নেওয়া হয় না। প্রত্যেকটা পরীক্ষার কিন্তু এইভাবে কিন্তু আমরা হার্ড কপি দিই এবং আমাদের ওএমআর শিট কিন্তু আমরা দিয়ে থাকি। কারণ আমরা পরীক্ষাটা নেওয়ার একটাই কারণ যে আমাদের যে এক সপ্তাহ, আমার বিগত এক সপ্তাহ ক্লাস নিলাম, সেখানে আমাদের স্টুডেন্টের কি পরিবর্তন এসেছে, তারা কেমন পড়াশোনা করেছে, তাদের প্রিপারেশনটা কোথায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, এই সমস্ত বিষয়টা বিশ্লেষণ করার জন্যই কিন্তু আমাদের এই সাপ্তাহিক মক টেস্ট। আমাদের এখানে প্রতিনিয়ত ক্লাস হয়, মিনিমাম তিনটে ক্লাস হয়। আমাদের এখানে W P, K P, S S C, G D, army সমস্ত কিছুর উপরেই কিন্তু আমাদের বেস করে কিন্তু ক্লাস করানো হয়। এখন বিশেষ করে ডব্লিউপি, কেপি এবং এসএসসি জিডির উপরে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়েছে। তাই আমাদের এইটা হচ্ছে আমাদের কলকাতা পুলিশ এবং ডাব্লিউপির মেন ব্যাচ বা স্পেশাল ব্যাচ। শুধুমাত্র আমাদের প্রায় তিনশো জন স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমাদের এখানে কিন্তু আজকে পরীক্ষার্থী আছে আটষট্টি থেকে সত্তর জন। তার কারণ আমাদের এই তিনশো জনের মধ্যে কিন্তু এই সত্তর জন স্টুডেন্ট আছে যারা স্পেশাল ব্যাচের অগ্রাধিকার বা এরা কিন্তু তাদের ভালো নম্বর পায় বলেই কিন্তু আজকে আমাদের এই ব্যাচে তারা পরীক্ষা দেয়। এবং আমাদের যে পরীক্ষাগুলো হয় গ্রাউন্ডে, দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট যেগুলো আমাদের আড়াইশো বা তিনশো স্টুডেন্ট একসঙ্গে পরীক্ষা দেয়, সেই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু আমরা গ্রাউন্ডে নিই। কারণ গ্রাউন্ডে পরীক্ষাটা এই কারণে নেওয়া হয় কেউ যেন দেখা দেখি না করতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আমাদের সমস্ত মক টেস্টগুলো আমরা গ্রাউন্ডে নিয়েছি। বিগত অসংখ্য মক টেস্ট তোমরা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেটা তোমরা দেখেছো। এবার আমাদের সেন্টারের সিস্টেমটা কি, এটা নিশ্চয়ই তোমরা সকলেই জানো যে আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি কুড়ি হাজার পাঁচশো টাকা। এই কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে, সেটা হতে পারে দু বছর, হতে পারে চার বছর, হতে পারে তিন বছর, সেখানে কিন্তু তোমাকে আর একটি টাকাও খরচ করতে হবে না যতদিন তোমার চাকরি না হবে। এবার যদি কেউ এক বছর চাকরি না পায়, যদি কেউ দু বছর চাকরি না পায়, যদি কেউ তিন বছর চাকরি না পায়, তাকে কিন্তু এইভাবেই কিন্তু আমরা পরিষেবা দিতে থাকবো যতদিন তার চাকরি না হবে। প্রতিদিন মিনিমাম তিনটে ক্লাস, প্রতিদিন তিন বেলা খেতে দেওয়া হবে। সকালবেলায় ডাল সবজি গরম ভাত, দুপুরবেলায় ডাল সবজি তার ডাল তার সঙ্গে মাংস অথবা ডিম একটা প্রতিদিন থাকে, এবং রাত্রিবেলায় কিন্তু আমাদের ডাল সবজি গরম ভাত, তিন বেলায় কিন্তু গরম ভাত দেওয়া হয়। এবং এইভাবে আমাদের প্রতি সপ্তাহে একটি করে মক টেস্ট নেওয়া হয়। তার জন্য কিন্তু এক্সট্রা জেরক্সের জন্য কোনো পয়সা নেওয়া হয় না। এছাড়াও প্রত্যেকটা অঙ্কের প্রত্যেকটা অধ্যায়ের পরে আমরা পার্ট পার্ট করে আমরা কিন্তু নোট দিই।
তারও কিন্তু কোনো আমরা জেরক্সের পয়সা আমরা নিই না। কারণ আমাদের এখানে শুধুমাত্র আমরা বলে থাকি ইউটিউবে, ফেসবুকে যে একবার ভর্তি হওয়ার পর তোমার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। সেটাই কিন্তু আমাদের স্টুডেন্ট যারা আছে তারা, তোমরা অনেক স্টুডেন্ট রিভিউ দেখেছো, সেটা কিন্তু আমরা করে থাকি। মানে কোনো যে আমরা হয়তো ক্যামেরার সামনে বললাম এক, বা আমাদের এখানে আসার পরে তুমি হয়তো দেখছো আর এক, এটা কিন্তু নয়। আমাদের এখানে প্রত্যেকটা রুমে, একটা রুমে তিন থেকে পাঁচজন স্টুডেন্ট থাকে। যদি একটু বড় রুম হয়, কিছু কিছু রুম আছে যেখানে দশ জনও থাকে, আবার কিছু কিছু রুম আছে অ্যাভারেজ কিন্তু আমাদের রুমে চার থেকে পাঁচজন কিন্তু প্রতিটা রুমে কিন্তু স্টুডেন্ট থাকে। কারণ ছোট ছোট রুম আমাদের এই কারণেই করা, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট যেন তার পড়াশোনাটা যেন সুন্দরভাবে করতে পারে, সেই জন্য আমরা কিন্তু সেই পরিবেশটা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি আমাদের তুলে ধরার, স্টুডেন্টের অ্যাক্টিভিটি বজায় রাখার জন্য পড়াশোনার প্রতি। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অনেক সময় তোমার পছন্দ নাও হতে পারে। সেই কারণে বলবো যে সঠিক একটি একাডেমি তোমাকে আগে খুঁজে নিতে হবে। কারণ এসএসসি জিডি, ডব্লিউপি, কেপি তুমি যে পরীক্ষায় দাও না কেন, এর জন্য দরকার তোমার কঠোর পরিশ্রম এবং সঠিক একটি গাইড। আর এই কঠোর পরিশ্রম, এই সঠিক গাইড পেতে চাইলে তুমি আসতে পারো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। আমাদের এখানে আসার জন্য ডিটেলস আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নম্বরে তুমি অবশ্যই যোগাযোগ করে তুমি আমাদের সঙ্গে আসতে পারো। এবার আমরা বিগত দিনে দেখেছি আমাদের এসএসসি জিডির যে রেজাল্ট বেরিয়েছে, সেখানে ষাট জন স্টুডেন্ট, ষাট জন ছাত্র আমাদের পাশ করেছিল। অনেক বন্ধু এমন কমেন্ট করে যে তিনশো জনের মধ্যে ষাট জন পাশ, এটা নয়। আমাদের বর্তমান স্টুডেন্ট সংখ্যা তিনশো জন আবাসিক, কিন্তু আগে যখন আমাদের যে এসএসসি পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু একশো দুই অথবা একশো তিন জন পরীক্ষার্থী ছিল, সেখানে কিন্তু ষাট থেকে বাষট্টি জন পাশ করেছে। এবং তোমরা বিগত দিনে দেখেছো যে কলকাতা পুলিশে আমাদের এখান থেকে নয় জন তারা ফাইনাল চাকরি পেয়েছে। এইভাবে কিন্তু আমাদের সেন্টারের গ্রোথ আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে এবং প্রতিটা স্টুডেন্ট তারা দেখেছে, তারা এখানে ঘুরতে এসেছে, তারা দেখতে এসেছে। এখানে পশ্চিম বাংলার প্রায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, পশ্চিম বাংলার প্রায় সমস্ত জায়গার সমস্ত জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। তার একটাই কারণ, কারণ এখানে কোনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। পশ্চিম বাংলায় অসংখ্য একাডেমি আছে, প্রতিটা একাডেমিতে মান্থলি কিন্তু একটা চার্জ লেগেই থাকে, যেটা আমরা ভেবেছিলাম যে আমরাও মাসে একটা টাকা নেব, মাসে মাসে আমরা পুরো টেবিল তৈরি করেছিলাম। তারপরে যেহেতু আমাদের অনেক স্টুডেন্ট, আমরা আমাদের স্টুডেন্টের মাধ্যমে আলোচনা করে দেখলাম যে না, মান্থলি সিস্টেমটা হয়তো আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়ে পড়বে, কারণ প্রতি মাসে আড়াই হাজার টাকা বা দু হাজার টাকা দেওয়া খুব কঠিন ব্যাপার একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে। সেই দিকে লক্ষ্য রেখে আমরা পুনরায় আবার আমাদের যে ভর্তি ফি সিস্টেমটা ছিল কুড়ি হাজার পাঁচশো টাকা, সেটাই আমরা আবার অব্যাহত রাখলাম। শুধু তাই নয়, আমাদের এই কুড়ি হাজার পাঁচশো টাকাটা আগামী চার তারিখ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত বজায় থাকবে। অতএব আগামী পঁচিশ তারিখ, পাঁচ তারিখ সেপ্টেম্বরের অতএব পাঁচ তারিখ থেকে কিন্তু আমাদের এই ভর্তি ফি এর পরিবর্তন আমাদের হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
যেহেতু আজকে জিনিসপত্রের প্রচন্ড দাম, আর আমরা তোমার কাছে এই পঁচিশ হাজার টাকা একবার ভর্তি নেওয়ার পর আর কোনো টাকা নেব না। এর বিনিময়ে তুমি প্রতিদিন তিন বেলা খেতে পাবে, সুন্দর একটি আবাসিক হোস্টেল পাবে এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তুমি টিচার পাবে, সকালবেলায় ফিজিক্যাল এবং প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোট, সমস্ত কিছু কিন্তু তুমি একদম ফ্রিতে পেয়ে যাবে এই পঁচিশ হাজার টাকার বিনিময়ে। তাই সঠিক গাইড এবং সঠিক প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে আসতে হবে নদিয়া জেলার সেই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুরে অবস্থিত। আমাদের এখানে বিগত দিনের প্রচুর স্টুডেন্ট রিভিউ দেওয়া আছে। তারপরে তুমি যদি মনে হয় স্টুডেন্ট রিভিউ আরো চাই, তাহলে তুমি ডাইরেক্ট আমাদের এখানে চলে এসো। আমরা যেগুলো ইউটিউবে বলি, ফেসবুকে বলি, তার সত্যতা তুমি যাচাই করো, তারপরে আমাদের স্টুডেন্টদের সঙ্গে ফিডব্যাক নাও, তারপরে তুমি আমাদের এখানে ভর্তি হও। তো ভিডিও আর লম্বা করা যাবে না। এই ভিডিওর রেজাল্ট আমি অবশ্যই কোনো কোনো রেজাল্টের ভিডিও করা হয়, কোনো কোনো রেজাল্টের ভিডিও করা হয় না। তোমরা বিগত দিনে দেখেছো যে আমাদের এই স্টুডেন্ট তারা একশোর মধ্যে পঁচাশি, কেউ চুরাশি, কেউ তিরাশি নম্বর কিন্তু পেয়েছে। তো আজকেও দেখা যাক তারা আশি প্লাস নম্বর কতজন পায়। তো সঠিক গাইড আর কঠোর পরিশ্রম এই দুটো এক জায়গাতে মেশানোর পরেই কিন্তু তোমার সফলতাটা আসবে। তাই সঠিক জায়গাটা তুমি আগে খুঁজে নাও। অনেক একাডেমি আছে, তুমি যেখানে তোমার পছন্দ, যেখানে তোমার সঠিক মনে হবে তুমি সেই একাডেমি থেকে ভর্তি হও। তারপরে তোমার পরিশ্রম, তোমার কঠোর পরিশ্রম তুমি শুরু করো এবং তুমি ফাইনালি চাকরি পাওয়ার জন্য তুমি জায়গা তৈরি করে ফেলো। তো বিশেষ আর কিছু বলা হলো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি যদি তুমি নতুন হয়ে থাকো এবং আমাদের এই ফেসবুক পেজে তুমি যদি নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের পেজটি ফলো করবে আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কারণ আমরা এইভাবে কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে আমাদের টোটাল সিস্টেম সম্বন্ধে আমরা তুলে ধরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে।